KKR এর ক্যাপ্টেন ঘোষণা করা হবে। অনেক চিন্তা ভাবনার পর আমরা অবশেষে সিদ্ধান্তটা নিয়েছি, KKR এর নিউ ক্যাপ্টেন কে হবে সেটা ঘোষণা করব এক্ষুনি।
শালা মনে হচ্ছে আমাকে ক্যাপ্টেনশিপটা দিবে রে। শালা আমার যে মনে কি আনন্দটা হচ্ছে রে। শালা অনেক দিনের পরে আমার মনের আশাটা পূরণ হবে।
ক্যাপ্টেন তো আমি হবো, সেটা 100% গ্যারান্টি। অফিসিয়ালি সোনার পালা।
স্যার আমি জানি তুমি আমাকেই ক্যাপ্টেন দিবে, তো তোমাকে আর কষ্ট করে সবাইকে বলার দরকার নেই, আমি সবাইকে বলে দিচ্ছি। এই সবাই শুনে রাখো, KKR এর নতুন ক্যাপ্টেন আমি, মানে Rinku Singh.
শালা শ্বশুর বাড়ি আবদার নাকি? তুই বললে হয়ে গেল, ক্যাপ্টেন তো আমি হব।
কেন তুই জানিস না সুহানার সঙ্গে আমার ইন্টু পিন্টু রয়েছে, তো সেই হিসাবে শাহরুখ স্যার আমার শ্বশুর না, আর শ্বশুরের টিমে আমি ক্যাপ্টেনশিপ করবো না তো কে করবে? হ্যাঁ
বাল তোকে দেবো, তোর থেকে আমার এক্সপিরিয়েন্স বেশি, সুতরাং আমি ক্যাপ্টেন্সি করব।
না আমি করব।
না আমি করব, আমি করব।
আমি করব।
তোমরা ঝগড়া বন্ধ করবে। KKR এর নিউ ক্যাপ্টেন হচ্ছে Ajinkya Rahane,
কি Ajinkya Rahane নাকি? না আমরা মানি না, আমরা থাকতে থাকতে ও কেন ক্যাপ্টেন হবে?
কারণ তার কাছে ক্যাপ্টেন্সি করার দক্ষতা রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, সে টিমকে সাজিয়ে গুছিয়ে পরিচালনা করতে পারবে।
কেন আমি পরিচালনা করতে পারতাম না? শালা ইউপি লোকে পুরো আমি ফাটিয়ে দিলাম, তাও আমার উপরে বিশ্বাস হচ্ছে না তোমার?
হ্যাঁ বিশ্বাস আছে, কিন্তু আইপিএল এ ক্যাপ্টেন্সি করা ছেলে খেলা নয়। তাই তোমাদের মতো ইয়ং চ্যাংড়াদের ক্যাপ্টেন্সি না দিয়ে আমরা এক্সপিরিয়েন্স রাহানের হাতে ক্যাপ্টেন্সি তুলে দিচ্ছি।
আচ্ছা।
আর তোমরা এখন ছোট, তোমরা যত ফ্রি মাইন্ডে খেলবে তত ভালো পারফরমেন্স দেখাতে পারবে, সেটা তোমরা কেন বুঝতে চাইছো না?
হোক ঠিক আছে, আমি প্লেয়ার হিসেবে ফাটিয়ে খেলবো, যাও।
আমি কিন্তু মানবো না। আমাকে 23 কোটি টাকাতে কিনলে কেন যদি ক্যাপ্টেন্সি না দেবে?
23 কোটি কেন, আমরা তোকে 30 কোটি দিয়ে কিনলেও তাতে আমাদের কোনো যায় আসে না, আমরা যাকে খুশি ক্যাপ্টেন বানাবো। তুই দেখ না, আমরা 23 কোটি বাদ দিয়ে কেবলমাত্র 2 কোটি প্লেয়ারকে ক্যাপ্টেন বানাতে যাচ্ছি।
আচ্ছা।
সুতরাং আমরা পয়সা দেখে ক্যাপ্টেন বা প্লেয়ার বিচার করি না, এক্সপিরিয়েন্স আর দক্ষতা দেখে বিচার করি।
আমি যে কত আশা নিয়েছিলাম, আমার কি হবে তাহলে?
কি আর করবি, মুতে মশাই টাঙিয়ে শুয়ে যাবি, যখন আইপিএল আসবে তখন ডাকবো, চলে আসবি।
শালা বালের মতো কপাল একটা।
একজনের ক্যাপ্টেন্সি পাওয়া হলো না, হলো না, কি কষ্ট, কি কষ্ট।